চাঁপাইনবাবগঞ্জে স্থানীয় অর্থনৈতিক ও আম সেক্টরের উন্নয়ন শীর্ষক সেমিনার অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার দুপুরে শিবগঞ্জ পৌরসভা ও সুইস কন্ট্যাক্টের আয়োজনে শিবগঞ্জ উপজেলা পরিষদ মিলনায়তনে এই সেমিনার অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুস সামাদের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের মহাপরিচালক জীবন কৃষ্ণ সাহা রায়। এতে আরও বক্তব্য রাখেন সুইস কন্ট্যাক্টের head of business administration Alamgir Kabir, Chapainawabganj আঞ্চলিক উদ্যানতত্ত্ব ও গবেষণা কেন্দ্রের মুখ্য বৈজ্ঞানিক কর্মকর্তা ডক্টর মোখলেসুর রহমান, অতিরিক্ত জেলা প্রশাসক নাকিব হাসান তরফদার ও শিবগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আজাহার আলী সহ অন্যরা। এতে আম ও আম জাতীয় ২১টি স্টল প্রদর্শিত হয়। এছাড়াও স্থানীয় সরকারি কর্মকর্তা ও আম সেক্টরের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। পরে শিক্ষার্থীদের অংশগ্রহণে কুইজ প্রতিযোগিতার পাশাপাশি চাঁপাইনবাবগঞ্জের ঐতিহ্যবাহী gomvira অনুষ্ঠিত হয়। Hanin Islam, CN Bangla news desk.